আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি শাপলা ফুলের ডাঁটা রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি শাপলা ফুলের ডাঁটাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু হালকা ভাপে নিয়েছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজটাকে সামান্য তেলে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে আমি জিরার গুঁড়ো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে এর মধ্যে আমি এখানে ছোটো চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আগে থেকে সিদ্ধ করে রাখা শাপলা ফুলের ডাঁটাটা সিদ্ধ করে আমি কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি, সেইটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব তরকারিটা না হওয়া পর্যন্ত। আমি দেশি হোমমেকার welcome করছি বড় বড় মতো আপনাদের কাছে আরেকটি রেসিপি দেখার জন্য। আমি এর মধ্যে কিন্তু একটা আলু অ্যাড করে দিয়েছি, চিকন করে কেটে আলুটা স্কিপ হয়ে গিয়েছে। পুরোপুরি পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেলো ঝটপট কিন্তু একটি মজাদার রান্না। গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। শাপলার ডাঁটার এই তরকারিটি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন প্রিয় মানুষদের মাঝেও। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। দেখুন আমি একদমই পানিটা শুকিয়ে নিয়েছি এবং এরকম একদমই তেল যখন বের হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি নামিয়ে নেব। আজ এখানে শেষ করব। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।